হঠাৎ করে অস্থির পেঁয়াজের বাজার। এক সপ্তাহের ব্যবধানে দাম বেড়ে প্রায় দ্বিগুণ। চট্টগ্রামের Khatunganj এ প্রতিদিন ট্রাকে ট্রাকে পেঁয়াজ ঢুকলেও খুচরা বাজারে প্রভাব নেই। সরবরাহ সংকটের অজুহাতে মূল্যবৃদ্ধি যেন প্রতি বছর নভেম্বরের নিয়মিত চিত্র। এজন্য তদারকি ঘাটতিকে দুষছেন ভোক্তারা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
ট্রাক ভর্তি এসব পেঁয়াজ এসেছে উত্তরাঞ্চলের পাবনা, রাজবাড়ী থেকে। দেশের অন্যতম বৃহৎ paikari bazar চট্টগ্রামের Khatunganj এ প্রতিদিন এভাবেই ট্রাকে ট্রাকে ঢুকছে পেঁয়াজের চালান। তবে খুচরা বাজারে কোনো প্রভাব নেই। মাত্র এক সপ্তাহের ব্যবধানে খুচরায় সত্তর টাকার পেঁয়াজ এখন বিক্রি হচ্ছে একশো ত্রিশ টাকা দরে। প্রতি বছর নভেম্বরের নিয়মিত চিত্র এটি। পাইকারদের দাবি, এ সময়ে চাহিদার তুলনায় সরবরাহ কম থাকে। আগামী এক মাসের মধ্যে দেশীয় নতুন পেঁয়াজ আসলে দাম কমবে বলছেন তারা।
সরবরাহ কমে গেছে, যার কারণে পেঁয়াজের দামটা ক্রমান্বয়ে বেড়ে গেছে। ওখানে মোকামে কৃষকেরা দাম বাড়াইছে।
কিছুদিন পর, এক মাস পরে আমাদের মুড়ি কাটা চলে আসবে। মুড়ি কাটার পরে আবার আমাদের আরেকটা ফসল আসবে। আশা করি সংকট থাকবে না।
দেশি মাল প্রায় শেষের দিকে, নতুন মাল উঠলে আবার কমে যাবে।
এক সপ্তাহের মধ্যে বাজার স্থিতিশীল না হলে পেঁয়াজ আমদানির ঘোষণা দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। আগের চেয়ে বেশি উৎপাদনের পরও মজুত এবং কৃত্রিম সংকট তৈরির কারণে এই অস্থিরতা বলছেন আড়তদাররা।
পাবনা, তারপরে ফরিদপুর, রাজবাড়ি, ওখানে হয়তো ওখানে একটু রেটটা একটু বাড়তি চাচ্ছে, হয়তো হাটে পেঁয়াজের রেটটা বেশি আর কি।
দেশের প্রতি নির্ভরশীল রেখে কৃষকদেরকে যদি বুঝেন দেখে এবং এই যে পাঁচ সাত দিনের একটা মনিটরিং করছে, এই পাঁচ সাত দিনের ভিতরে আমি আশা করি যে পেঁয়াজটার একটা নিয়ন্ত্রণে চলে আসবে।
অন্যান্য বছরের তুলনায় এবছর অনেক বেশি দিন গেছে দেশি পেঁয়াজ বাইরে থেকে রপ্তানি আমদানি হয় নাই। হ্যাঁ, এখন শেষ পর্যায়ের কারণে সংকট হয়ে গেছে।
হঠাৎ করে পেঁয়াজের লাগামহীন মূল্য বৃদ্ধিতে দিশেহারা সীমিত আয়ের মানুষ।
বাজার পরিস্থিতি হিসাবে পেঁয়াজের দাম অত্যন্ত বেশি। পেঁয়াজ আছে, কিন্তু পেঁয়াজ কিছু কিছু লোক সিন্ডিকেট করে পেঁয়াজের দাম পেঁয়াজের দামটা বেড়ে ফেলছে।
এক কেজি দুই কেজি কিনতাম, এখন আমরা এক পাবা কিনতে আমাদের কষ্ট হয়ে যায়।
আমি কালকে কিনতে দিয়ে এক পাবা, আমাদের এক পাবা আধা কেজির সামর্থ্য ছাড়া আর কেনার সামর্থ্য নেই। এক কেজি কিনতে গেলে একশো তিরিশ টাকা।
Mamun Rashid Abhi, Jamuna news, Chattogram.